আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি আবারও তোমাদের সামনে হাজির হয়েছি ন্যারেশনের দ্বিতীয় ক্লাসটি নিয়ে। তো আমি তোমাদের প্রথম ক্লাসে বলেছিলাম আমি মোট এগারোটি রুলস দেব ন্যারেশনের, যেগুলো পড়লে তোমার আর কোনো ক্ষেত্রে ন্যারেশন উত্তর করা আটকাবে না। তো আমি আজকে ন্যারেশনের প্রথম রুলসটা নিয়ে আলোচনা করব এবং এই রুলসটাই সব থেকে বড় রুলস। এখানে আমি আমাদের অর্থভেদে যে পাঁচ প্রকার সেন্টেন্স আছে, অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, অপটেটিভ এবং এক্সক্লেমেটরি, এই সেন্টেন্সগুলোর ডাইরেক্ট ন্যারেশন থেকে আমি কিভাবে ইনডাইরেক্টে নিয়ে যাব সেইগুলো আলোচনা করব। রুল নম্বর একে আজকে এই পাঁচটা সেন্টেন্স সম্পর্কে আলোচনা করা হবে। প্রথমে আমাদের আছে অ্যাসার্টিভ সেন্টেন্স। অ্যাসার্টিভ সেন্টেন্স কোনগুলা? আমরা জেনারেলি যে কথাগুলো বলে থাকি, হ্যাঁ বোধক না বোধক, এগুলাই হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। যেখানে প্রশ্ন করা বোঝায় না, যেখানে প্রার্থনা, আদেশ, অনুরোধ বা বিস্ময়সূচক কোনো কিছুই বোঝায় না, জেনারেল কথাবার্তা, সেগুলাই হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। আর অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে যদি সেইড টু থাকে, রিপোর্টেড রিপোর্টিং ভার্বে এখানে সেইড টু পরিবর্তে আমরা বসাবো টোল্ড, সে টু এর পরিবর্তে আমরা বসাবো টেল এবং সেস টু এর পরিবর্তে আমরা বসাবো টেলস, এবং কমা ইনভার্টেড কমা যেটা থাকবে সেই কমা ইনভার্টেড কমার পরিবর্তে আমরা বসাবো দ্যাট। তাহলে এটা সব থেকে ছোট অ্যাসার্টিভ সেন্টেন্সের ন্যারেশনটা সবচেয়ে সব থেকে ছোট ধরনের। এখানে আপনার সেড টু এর পরিবর্তে আপনি টোল্ড করে দিবেন, সে টু এর পরিবর্তে টেলস করে দিলেন, টেল করে দিবেন, আর সেস টু এর পরিবর্তে টেলস করে দিবেন, আর কমা ইনভার্টেড কমার পরিবর্তে দ্যাট করে দিবেন। আর এর আগে যেগুলো শিখাইছি গত ক্লাসে, যে টেন্সের পরিবর্তন ভিতরে বা তারপরে পার্সনের পরিবর্তন, আর নিকটবর্তী শব্দকে দূরবর্তী শব্দে রূপান্তর, এগুলো তো করতেই হবে। আর প্রথমে যে রিপোর্টিং ভার্বের ক্ষেত্রে যেগুলো রিপোর্টেড স্পিচের বাইরের অংশটুকু এই পরিবর্তন হবে। তো উদাহরণ নেওয়া যাক। উদাহরণে আমরা দিতে পারি he said to me I will be a teacher. তাহলে এখানে আমার ন্যারেটিভ সেন্স ন্যারেশন আমাকে ডাইরেক্ট থেকে আমি ইনডাইরেক্টে নিয়ে যেতে হলে আমাকে কি করতে হবে, হি বসালাম, তারপর অ্যাসার্টিভ সেন্টেন্স। এখানে দেখেন এই যে রিপোর্টেড স্পিচ আছে, এটা কিন্তু অ্যাসার্টিভ সেন্টেন্স। এটা আপনার ইন্টারোগেটিভ সেন্টেন্স হলে প্রশ্নবোধক চিহ্ন থাকতো, এক্সক্লেমেটরি সেন্টেন্স হলে এক্সক্লেমেটরি এক্সক্লেমেশন চিহ্ন থাকতো, তারপরে অপটেটিভ সেন্টেন্স হলে প্রার্থনা বোঝাতো বা উইশ করা বোঝাতো, আর ইম্পারেটিভ সেন্টেন্স হলে সেক্ষেত্রে আপনার অনুরোধ, আদেশ এগুলো বোঝাতো। কিন্তু এখানে একটা সিম্পল কথা বলাচ্ছে, কোনো কিছুই বোঝাচ্ছে না, সেক্ষেত্রে এইটা অ্যাসার্টিভ সেন্টেন্স। আর অ্যাসার্টিভ সেন্টেন্সের সেড টুর পরিবর্তে আমরা কি বসাবো? সেড টুর পরিবর্তে আমরা বসাবো টোল্ড। তাহলে he told me, comma inverted কমার পরিবর্তে আমরা কি বসাবো? কমা ইনভার্টেড কমার পরিবর্তে বসাবো that, that. এবার আমাদের কাজে আসবে গত দিনে আমরা যা শিখেছিলাম সেই নলেজটা। এখানে দেখেন সাবজেক্ট কি আছে? I. I কোন পারসন? I first person. আমি বলেছিলাম পার্সনের পরিবর্তনে যদি ফার্স্ট পার্সন হয় তাহলে ফার্স্ট পার্সন পরিবর্তন কোনটি অনুযায়ী হবে? রিপোর্টিং ভার্বের সাবজেক্ট অনুযায়ী ফার্স্ট পার্সনের পরিবর্তন হবে। তাহলে আই যাবে কার কাছে? আই যাবে হি এর কাছে। তাহলে এখানে হি এটা থার্ড পার্সন, এটা সাবজেক্টিভ ফর্মে আছে, আর আইও এখানে সাবজেক্ট ফর্মেই আছে। তাহলে হি আমি এখানে বসাই দিতে পারি আই এর জায়গায় হি। এবার দেখেন টেন্সের পরিবর্তন করতে হবে আমাদেরকে। এখানে দেখেন will, will be a teacher. কতদিন আমি লিখছিলাম যে উইলের পরিবর্তে আমাকে করতে হবে উড, কারণ কি ফিউচার যেটা থাকবে সেটা আমাকে ফিউচার ইন the পাস্টে নিয়ে যেতে হবে। তাহলে আমাকে লিখতে হবে উড, উইলের পরিবর্তে উড, তারপরে যা আছে তাই আমি বসাই দিব। আরেকটা মজাদার উদাহরণ দেওয়া যায়, সেটা হচ্ছে যেমন he says to me to me I will be a doctor. এখানে দেখেন এটা যদি আমার পরিবর্তন করতে হয় তাহলে এখানে কি আপনার টেন্সের কোনো পরিবর্তন হবে? এখানে কিন্তু টেন্সের কোনো পরিবর্তন হবে না। কেন টেন্সের পরিবর্তন হবে না? কারণ এখানে দেখেন রিপোর্টিং ভার্বটা আছে প্রেজেন্ট ফর্মে। যদি রিপোর্টিং ভার্ব প্রেজেন্ট বা ফিউচার ফর্মে থাকে, ফিউচার টেন্সে থাকে, তাহলে আমার টেন্সের কোনো পরিবর্তন করতে পারবো না আমরা রিপোর্টেড স্পিচের। তাহলে আমরা এখানে লিখতে পারি হি সেসের পরিবর্তে আমরা কি লিখবো? সেস টু এর পরিবর্তে টেলস, টেলস মি that, পার্সনের পরিবর্তন করব he will be a doctor. Assertive sentence নিশ্চয়ই আমাদের ক্লিয়ার হয়েছে। আমরা এরপরে যাব ইন্টারোগেটিভ সেন্টেন্সে। তাহলে আমি এগুলা মুছে দিই। ইন্টারোগেটিভ সেন্টেন্স, ইন্টারোগেটিভ সেন্টেন্সে সেড টু এর পরিবর্তে আমাদের লিখতে হবে আস্কড, সেড টু এর পরিবর্তে আস্ক এবং সেস টু এর পরিবর্তে আস্কস, এবং কমা ইনভার্টেড কমার পরিবর্তে আমি এখানে দুইটা জিনিস লিখতে পারি, ইফ বা ওয়েদার। এখন আরো একটা জিনিস আমরা লিখতে পারি, যদি ইন্টারোগেটিভ সেন্টেন্সের শুরু ডাব্লিউএইচ কোশ্চেন দ্বারা হয় তাহলে আমি কমা ইনভার্টেড কমার পরিবর্তে ইফ বা ওয়েদার না লিখে আমাকে ডাব্লিউএইচ কোশ্চেন যেটা সেটাই রেখে দিতে হবে। কারণ ডাব্লিউএইচ কোশ্চেন কোনগুলা, মোট ডাব্লিউএইচ কোশ্চেন আছে হচ্ছে নয়টা, এর ভিতরে হাউ শুধুমাত্র এইচ দিয়ে শুরু হয়, বাদ বাকি যতগুলো আছে হোয়ার, when, who, what, এমন অনেকগুলো আছে। আর শুধুমাত্র হাউটা এইচ দিয়ে শুরু, আর বাদ বাকি যে প্রশ্ন করা সেগুলো ডাব্লিউ এইচ দিয়ে শুরু হচ্ছে। তাহলে এইগুলা যদি পাওয়া যায় তাহলে আমাকে কমা ইনভার্টেড কমার পরিবর্তে ইফ বা ওয়েদার আমি লিখতে পারবো না। আর একটা উদাহরণ দিলে বোঝা যাবে। He said to me was Rafi.